মুন্সিগঞ্জের শ্রীনগরে রাতের আঁধারে চুরি হয় পল্লী বিদ্যুতের একটি ট্রান্সফরমার। তবে চোর চক্রের উদ্দেশ্য শেষ পর্যন্ত সফল হয়নি। রবিবার সকালে মাছ ধরার সময় পুকুরে জালে উঠে আসে চোরদের ফেলে যাওয়া সেই ট্রান্সফরমার। ঘটনাটি ঘটেছে উপজেলার আটপাড়া ইউনিয়নের পূর্ব আটপাড়া গ্রামে। স্থানীয় বাসিন্দা রিপন মাঝির বাড়ির পাশে বিদ্যুতের খুঁটিতে বসানো ছিল ট্রান্সফরমারটি। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার গভীর রাতে চোরচক্র সেটি খুলে নিয়ে পালানোর চেষ্টা করে। তবে ধরা পড়ার আশঙ্কায় পাশের পুকুরে ট্রান্সফরমারটি ফেলে দেয় তারা। পরদিন রবিবার সকালে রিপন মাঝি নিজ পুকুরে জাল দিয়ে মাছ ধরার সময় জেলেদের জালে উঠে আসে ট্রান্সফরমারটি। এ দৃশ্য দেখে এলাকাবাসী তাৎক্ষণিকভাবে পল্লী বিদ্যুৎ অফিসে খবর দেন। পরে কর্তৃপক্ষ ঘটনাস্থলে গিয়ে ট্রান্সফরমারটি উদ্ধার করে। ট্রান্সফরমার চুরির ফলে রাত থেকেই পূর্ব আটপাড়া গ্রামে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এতে শতাধিক পরিবার বিদ্যুৎহীন অবস্থায় চরম ভোগান্তিতে পড়েন। এলাকাবাসীরা জানান, শ্রীনগর উপজেলায় আগেও একাধিকবার ট্রান্সফরমার চুরির ঘটনা ঘটেছে। এতে শুধু বিদ্যুৎ বিভ্রাটই নয়, বিদ্যুৎ বিভাগকে আর্থিক ক্ষতিও গুনতে হচ্ছে। পূর্ব আটপাড়া গ্রামের বাসিন্দা রিপন মাঝি বলেন, প্রায় রাতে অচেনা লোকজন এলাকায় ঘোরাঘুরি করে। চোরচক্রের দৌরাত্ম্যে আমরা আতঙ্কে থাকি। দ্রুত চোরদের শনাক্ত করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। এ বিষয়ে শ্রীনগর জোনাল অফিসের ডিজিএম মদন গোপাল সাহা বলেন, চোরেরা ট্রান্সফরমারটি খুলে নিলেও এর ভেতরের মূল্যবান অংশ, যেমন কয়েল ও অন্যান্য যন্ত্রাংশ চুরি হয়নি। সম্ভবত পালানোর সময় তারা সেটি পুকুরে ফেলে দেয়।
ট্রান্সমিটার চুরি হয়েছিল। ট্রান্সমিটারটি চুরি হওয়ার পরে সকালবেলা সবাই খোঁজাখুঁজি করে ট্রান্স শুধু ট্রান্সমিটারটি পাই। তখন আমার যেই পুষ্করিণীতে একটা পুষ্করিণী আমাদের পুষ্করিণী ছিল, পুষ্করিণীতে মাছ ধরতে গিয়ে ট্রান্সমিটারটি পায়ে ঠেকে। পায়ে ঠেকার পর তাৎক্ষণিক আমরা পল্লী বিদ্যুৎ অফিসে যোগাযোগ করি। যোগাযোগ করার পর তারা আসে, ট্রান্সমিটারটি উদ্ধার করে। এখন আমাদের সামনেই ট্রান্সমিটারটি অবস্থান করছে।